আয়শা, আব্দুল্লাহ, এই যে রাস্তা যে পাকা হয়েছে, তোমরা খুশি হয়েছো তো?
হ্যাঁ।
খুশি হয়েছো?
হ্যাঁ।
খুব খুশি আমার মতো।
হ্যাঁ। হুম।
আয়শা, আব্দুল্লাহ খুব খুশি, সবাই খুব খুশি।
এই যে আমাদের
এই যে আমাদের সিন্টু, এই যে আমাদের সিন্টু, আ সিন্টু, ক্যামেরা ক্যামেরার সামনে কথা বলতে পারো? পারো? ক্যামেরার সামনে কথা বলতে পারো? পারো? বলো তো, বলো হাই, আমাদের রাস্তা পাকা হয়ে গেছে।
হাই বন্ধুরা, হাই আমাদের রাস্তা পাকা হয়ে গিয়েছে,
হ্যাঁ
আমাদের।
রাস্তা পাকা হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আমাদের এখন খুব ভালো লাগছে।
আগে অনেক ভালো লাগছে আমাদের।
এখন আর ভ্যানওয়ালারা বলবেন না যে আমরা যাব না।
এখন আর ব্যানারওয়ালা বলবে না আমরা যাব না।
দাঁত গো, দাঁত কয়টা আছে? কয়টা আছে দাঁত? আব্দুল্লাহর কি দাঁত পড়িছে?
ওরা একটাও না, নড়েও নি।
নড়িও নেই। ওই কালটুরে নিয়ে আসো। তিশারানি, কালটু আসো, কালটু, ওই যে কালটু, ছোট কালটু, ছোট কালটু, আসো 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 আসো। আপনি ওইভাবে হাঁটতেছেন কেন? নতুন রাস্তা পাইয়ে খুশিতে সবাই আত্মহারা। মোহাম্মদপুর থেকে যদি মানে এইটুক তো ইটের সলিং ছিল, আমাদের একটু ভিতরে আসতে হয়। তো ভ্যানালারে যদি বলতাম যে একটু ভিতরে দিয়ে আসেন, বলতো যে না ইটির সলিংয়ে যাব না। আর যদি আসতো তাহলে ডবলে তিন ডবল ভাড়া দিয়ে লাগতো। আসতো তো নাই, খেমটি মেরে পড়তো। আবার যদি আসতো ভাড়া বেশি দেওয়া লাগতো। এখন বইল, হুম, এখন বইল যে যাব না, এটুকু এখন পাঁচ টাকাই চলে আসা লাগবে। এখন বইল, এখন সা করে চলে আসবি সা। তোর আব্বু গেছে আর কালটুকে ডাকা বাদ দিছে। ছোট কালটুটা আমি নিয়ে আইছি, আর বড় কালটুরে ডাকা ডাকতেছে। কালটু চলো বাড়ি চলো, সন্ধ্যা লেগে গেছে, চলো তুষারে নিয়ে চলো, চলো চলো চলো।